বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে সর্বোচ্চ রিজনেবল প্রাইসে কিনতে পারবেন গরু। এবং এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার, যাকে আপনারা ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন। আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি যে এর মাধ্যমে যদি গরু কিনে একটা টাকা ক্ষতিগ্রস্ত হন তো কমেন্ট বক্সে এসে গালি দিয়ে ভরে দেবেন, কোনো সমস্যা নেই। আর এই গরুর বিষয়ে খুব ভালো একটা ধারণা আছে, নামের সাহেব, একে ফোন করবেন। মানুষ হিসাবে সে খুবই ভালো একজন মানুষ, কিন্তু গরুর বিষয়ে একদম মাস্টার ডিগ্রি এবং হচ্ছে যে পিএইচডি করা আছে গরুর বিষয়ে। তো আপনারা চাইলে একে ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটি আগামীকাল খুবই বড়সড় আকারে চলমান থাকবে এবং বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। যারা বিশেষ করে একটু অল্প থেকে স্বল্প দামে গরুগুলোকে পারচেস বা কিনতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই সোনাইচন্ডী গরুর বাজারটিতে নির্ভয়ে, কারণ এই বাজারটিতেই পাচ্ছেন আপনি সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাত উন্নত মানের গরু। এবং এই গরুগুলো কেনার জন্য আপনাকে অবশ্যই ভিজিট করতে হবে এই নভেম্বর মাসে। এই নভেম্বর মাসটিতেই সর্বোচ্চ কম দামেই কিন্তু গরুগুলো আসলে বেচা কেনা হবে। যেমন খামার উপযোগী যেগুলোর আসলে মাংস হয়ে গেছে আর কি, মাংসের হিসাবে ওজন করা যাবে, সেগুলো আপনারা 25-26 করে মন করে কিনে নিতে পারবেন খুব সহজেই। এবং খামার উপযোগী গরুগুলো কিন্তু এখানেই কেবল কম দামে পাওয়া সম্ভব। যারা বিশেষ করে আসতে চাচ্ছেন, আমার খালাতো ভাই এর নাম্বারটি আপনাদেরকে আমি রেফার করলাম। সে মানুষ হিসাবে খুবই ভালো, তাকে আপনারা ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন, তাকে খুব নিঃসন্দেহে তাকে বিশ্বাস করতে পারেন, কোনো সমস্যা হবে না। এবং তার মাধ্যমে গরুগুলো কিনতে পারেন এবং গরুর বিষয়ে তার ভালো একটা ধারণা আছে। আর ভালো ধারণা থাকার কারণেই আপনি গরুগুলো খুব রিজনেবল প্রাইসেই তার মাধ্যমে ইনশাল্লাহ কিনে নিতে পারবেন। তো আর লেট না করে কালকেই ভিজিট করেন, কালকে মঙ্গলবার আছে, আজকে রাত্রে টিকিট করে ফেলেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা সর্বক্ষণিকই আপনাদের ভালো কিছু দেখানোর চেষ্টা করি এবং ভালো ভালো গরুগুলো আপনাদের সামনে আমরা রিপ্রেজেন্ট করে থাকি। এর মানে এই না যে আমরা কিছু ভুল করি না, আমাদের দ্বারা থেকেও কিছু ভুল ত্রুটি অনেক সময় ভিডিওতে হয়ে যায়। তো এইগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন যদি এরকম আসলে কিছু করে থাকি। তো আমি বাজারে আসলে গরুর ভিডিও টিডিও করার জন্য যাই দিয়ে চলে আসি, কিন্তু আমি আর বাজারে ওই রকম টাইম ওয়েস্ট করা হয় না, খালি দাম টুমগুলো একটু দেখেই চলে আসি, বা কেউ ভাই ব্রাদার আসলে তাদের সাথে একটু সাক্ষাৎ বা দেখা করেই চলে আসি। তার মানে আপনারা ভাইবেন না যে আমি বড় অনেক বড় কিছু একটা, আসলে এইরকম কোনো কিছুই না, সময়ের স্বল্পতা। কারণ আপনারা অনেকেই জানেন যে আমার যে ভিউজ আসে বিশেষ করে এই গরুর বিষয়ে, এই ভিউজে কিন্তু আমি মাসে 3 মাস 4 মাস পর পর 10,000 টাকা উঠাইতে পারি না। সো এই জন্যই আসলে আমাকে অন্য কোনো কাজের প্রতি ফোকাসশীল হইতে হয়। এছাড়াও দেখা যাচ্ছে যে আমার স্টাডিটাও রানিং আছে, যে কারণে আমি ওইরকম আর কি আমার টাইমগুলো দিই না।
এই গরুর হাটের মধ্যে। বাট গরুকে আমি পছন্দ করি, গরুর বিজনেস করার যে ইচ্ছা সেটাও কিন্তু আমার মাস্টার লেভেলের। আসলে আমার কাছে ক্যাশ নাই, ক্যাশ থাকলে তো আমি ডেফিনেটলি বিজনেস করতাম। তবে আমি বিজনেস দেশের সাথে করতাম না, আমি অবশ্যই ইন্ডিয়ার সাথে বিজনেস করতাম। কিন্তু নাই আমার ক্যাশ, নাই আমার মামা দুলাভাই খালু এইরকম কেউ কিছু নাই। তবে হ্যাঁ, ইন্ডিয়াতে আমার আত্মীয় স্বজন আছে এবং আত্মীয় স্বজনে ভরা আমাদের ইন্ডিয়াতে। এতটুক আসলে এই দিক দিয়ে আমরা অনেক সুখে আছি বা এই দিক দিয়ে আবার আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যারা আসলে একটু কম দামে গরুগুলো কিনতে চাচ্ছেন, যেমন এই গরুগুলো আপনারা 50 থেকে 60-এর নিচে আপনাদেরকে ধরে রাখতে। কিছু কিছু গরু আছে আবার 40-এর লগে ভগেও আছে, কিছু কিছু গরু 38, 35 এই রেটেরও আছে। তো এখানে অসংখ্য গরু দেখছেন, একটা গরু দেখে একটা গরুর প্রাইস বললাম, আর একটা গরুর প্রাইস দেখে আপনি প্রত্যেকটা গরুকেই যে এই দামে কিনে নিতে পারবেন বিষয়টা কিন্তু তা না। এটা আপনাদেরকে বুঝতে হবে। ভিডিওর বাইরে হচ্ছে রিয়ালিটি, রিলস এবং রিয়ালিটির মধ্যে অনেক তফাৎ আছে, এটা আপনাদেরকে মানতে হবে। যেমন এই গরুগুলো দেখছেন, এগুলো ধরেন যে 75-এর নিচে কিনতে হবে এবং 75-এর নিচে আপনারা কিনতে পারলে এই গরুগুলো আসবেন। এবং এখানে যে গরুগুলো বিশেষ করে বাজারজাত করা হয়, আলহামদুলিল্লাহ প্রত্যেকটাই গরু কিন্তু খুব সুস্থ সবল এবং প্রত্যেকটাই গরু কিন্তু খুব অর্গানিক। তো যারা আর কি সুস্থ সবল গরু চাচ্ছেন, কোনো টেনশন করতে চাচ্ছেন না, টেনশন ফ্রি আর কি গরুগুলোকে বাসায় রাখতে চাচ্ছেন, তারা কিন্তু এই বাজারটিতে ভিজিট করতে পারেন। এখন আপনাদেরকে আমি যদি বুঝাই বলি, দেখেন কিছু কিছু গরু আছে যেগুলো মন আকারে কিনতে পারবেন না। এখন এই ছোট ছোট বাচ্চাগুলো অবশ্যই আপনাকে কোয়ালিটি আকারে নিতে হবে। এই গরুগুলো কি কখনো মন হিসাবে সম্ভব? এই গরুগুলো 2 মণ মাংস হবে। ধরেন যে এই বাচ্চাটার দাম 30-35 হাজার টাকা আসবে, এক মণও তো মাংস হবে না। তার মানে কি আপনি এটা এখন 26,000 টাকা দিয়ে নেবেন? এরকম কোনো কিছুই সম্ভব না। যেটা মাংসের উপযোগী হয়েছে বা যেটা দেখা যাচ্ছে যে মাংসে ওজন বিশেষ করে 2.5 মণের উপরে যখন চলে যাবে একটা গরু, তখনই সেই গরুটাকে আপনি মাংসের রেটে কিনে নিতে পারবেন বা মাংসের ওজন ধরে গরুটাকে কিনতে পারবেন। আর একটা গরু যদি 1 মণ বা 2 মণের নিচে থাকে, তাহলে আমার কাছে মনে হয় একমাত্র কাটাই গরু ছাড়া যেগুলো খামার উপযোগী, এগুলো কখনো মন আকারে পাওয়া যায় না। এগুলো আসলে আপনাদেরকে কিনতে হবে কোয়ালিটি আকারে এবং কোয়ালিটি অনুযায়ী এই গরুগুলো আপনারা যে কোনো বাংলাদেশের বাজারে যেয়ে কিনতে পারবেন। এই গরুগুলো কোনোভাবেই মাংসের রেটে সোল্ড হবে না। যেমন এই গরুগুলো 50 থেকে দেখা যাচ্ছে 45, এই গরুগুলো দেখেন যে 30 থেকে 40-এর মধ্যে। এই গরুগুলো আসলে কি 40,000 টাকার মাংস দিতে পারবে বা 30,000 টাকার মাংস দিতে পারবে? পসিবলই না। তো এই গরুগুলো তার কখনো মাংসের রেটে কেনা যাবে না। যেটা মাংসের রেটে ধরেন কিনবেন, সেটা মাংসের রেটে পড়বে 25 থেকে 26। যেমন এই বাচ্চাগুলো দেখছেন 50, 55, 60, 62 এবং 70-এর নিচে। 70-এর নিচে আপনারা এই বাচ্চাগুলোকে খুব সহজে কিনে নিতে পারবেন। এবং কিছু কিছু বাচ্চা আছে যেগুলো 50-এর নিচে কিনে নিতে পারবেন। যেমন এই বাচ্চাগুলোর কথা বলি, 60-62 হাজার টাকা। এই বাচ্চাগুলো দেখা যাচ্ছে 60-62 হাজার টাকার নিচে নিতে পারবেন। তবে এদিকের বাচ্চাটা 40-এর নিচে আপনি কিনতে পারবেন। এখন এই বাচ্চাগুলোকে যদি আপনি অ্যাভারেজ করতে যান, কোনোটা 30,000 টাকার আছে, কোনোটা 40,000 টাকার আছে, কোনোটা 50,000 টাকার আছে, আবার কোনোটা দেখা যাচ্ছে যে 30-এরও নিচে আছে। তো এই ধরনের গরুগুলো বিশেষ করে যারা একটু কম দামে, আমি বলবো যে 30, 35, 50-এর নিচে যারা গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য আমার কাছ থেকে কোনো ধরনের কোনো ওপিনিয়ন নাই। তারপর আপনারা এখানে আসতে পারেন, যেহেতু এটা বর্ডার এলাকা, কম দামে পাইতে পারেন। তবে 50-এর নিচে যারা গরু কিনতে যাচ্ছেন এগুলো কিন্তু পুরোপুরিভাবেই কোয়ালিটির উপরে ডিপেন্ডেন্ট হয়ে যায় এবং কোয়ালিটির উপরে নির্ভরশীল হয়ে যায়। তো কোয়ালিটির উপরে নির্ভরশীল হলে কি হয় জানেন, যে আসলে আপনার এলাকাতে এই কোয়ালিটির গরুটা চলবে কি চলবে না, এটা একটা বিষয় থাকে যে আপনি এই গরুটা আপনার এলাকাতে খাওয়াতে পারবেন কি পারবেন না, এ ধরনের বিষয়গুলো কিন্তু দিন শেষে থেকেই যায়। তো এই বিষয়গুলো আপনাকেও জানতে হবে, তারপরেই কিন্তু ভিজিট করতে হবে। এমন না যে আমি ভিডিও বানাইলাম বা অন্য কেউ ভিডিও বানাইলো, দেখা যাচ্ছে আপনি ভিজিট করে ফেললেন, এই ধরনের কাজ করবেন না। আমি আবারও বলতেছি, রিলস এবং রিয়ালিটির মধ্যে অনেক তফাৎ আছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। অনেক সময় কি হয় যে আমি আমার কথাই বলি, আমি অন্য কারো কথা বলবো না। অনেক সময় কি হয় যে আমি দুই চারটা মিথ্যা কথা বলি, যেটা আপনাদের সামনে আমি বলতে ভয় পাই না, কারণ আপনি তো আমার ফ্যামিলি বা আপনারা আমার ফ্যামিলি। দুই চারটা মিথ্যা কথা কেমন বলি, দেখা যাচ্ছে যে রিলসের বা রিচ কমে গেছে, এখন রিচ বাড়ানোর জন্য অনেক সময় কি করতে হয় যে অনেক সময় কিছু মিথ্যে কথা বলে দেখা যাচ্ছে ভিউ বাড়ানোর জন্য অনেক সময় অনেক কিছু করে থাকে। তো এটা হচ্ছে আসলে কি, এটা হচ্ছে যে ভিউজের জন্য। আর আমরা যখন এই ভিডিওটা যেহেতু আপনাদের জন্য বানাচ্ছি, এই ভিডিওটা না ভিউর জন্য না কোনো কিছুর জন্য, আপনাদেরকে এই ভিডিওটা দেখানো হচ্ছে যে আপনারা এই হাটে আসলে গরুগুলো কিনতে পারবেন মোটামুটি কম দামি। যেমন এখন অনেকেই গরু কিনে নিয়ে যাচ্ছে, বলছে ভাই আমাদের এলাকা চাইতে 5-7 হাজার টাকা ভাই কমই কিনতে পারছি, তবে একটু যদি বেশি করে কিনতে পারতাম তাহলে আরেকটু ভালো হইতো। কারণ এখানে যদি গরু কিনতে আসেন ম্যাক্সিমাম আপনার 5টার উপরে গরু কেনার ইন্টেনশন থাকতে হবে, তাহলেই কিন্তু এখানে ভিজিট করবেন, আদারওয়াইজ এখানে ভিজিট করবেন না। পাঁচটা গরু যদি কেনেন তাহলে দেখা যাচ্ছে 2-3 হাজার টাকা করে ভাড়া পড়বে পার গরুতে। আর আপনি যদি দুই একটা গরু কিনেন তাহলে আপনার এই ভাড়াটা অনেক বেশি হয়ে যাবে। তো এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। এমন না যে আমি ভিজিট করে ফেললাম, গরু কিনে একজনের কাছে চলে আসলাম, একজনকে ব্লেম করে দিলাম। আমি কিন্তু আমার ভিডিওতে সারাক্ষণই বলি, যারা 5টার নিচে গরু কিনতে আসতে যাচ্ছেন বা 5টার নিচে গরু কিনবেন তারা কিন্তু এই বাজারে আসবেন না এবং অন্য কোনো বাজারও যাবেন না। আপনার স্থানীয় আশেপাশের যে সকল বাজারগুলো আছে এই সকল বাজারগুলো থেকেই গরু কিনে ফেলান, কারণ আপনি যে টাকাটার সুবিধা এখানে পাবেন সেই টাকাটা কিন্তু আপনার গাড়ি ভাড়াতেই চলে যাবে। তাহলে এখানে না এসে আপনার এলাকাতেই ওই দেখা যাচ্ছে 10-12 হাজার 15 হাজার টাকা বেশি দিয়ে গরু কিনে ফেলেন, তাহলে কি হবে, আপনার খাটনি দেখা যাচ্ছে আপনার শ্রমটাও বেঁচে গেল, ইভেন হচ্ছে যে আপনি টেনশনও করলেন না, আপনার ফ্যামিলিকেও টেনশনে রাখলেন না, আপনি গরুও কিনে ফেলাইতে পারলেন। আর যখন চারটা পাঁচটার নিচে গরু কিনতে আসবেন, ভাড়াগুলো কিন্তু বেশি হবে, আপনার মন খারাপ হবে এবং ব্লেমটা আমাদেরকে দেওয়ার চেষ্টা করবেন, কারণ যেহেতু ভিডিও আমাদের দেখেন, ব্লেম তো আমাদেরকেই দিবেন যে আপনার ভিডিও দেখে আসছি বা অমুকের ভিডিও দেখে গেছি, এরা বাটপার বা আবিসাবি বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে যে ক্রিটিসাইজমূলক বা টক্সিকমূলক কথাবার্তা আপনি বলতে পারেন। আপনার মুখে তো হাত দেওয়ার কেউ নেই বা আমিও দিতে পারবো না। সো এই বিষয়গুলো থেকে আপনাদেরকে বুঝতে হবে, জানতে হবে, দেন আপনাদেরকে ভিজিট করতে হবে। আমি আবির হোসেন, আমার মতো হাজারো আবির হোসেন কিন্তু হাটে ভিডিও বানাই, কিন্তু এভাবে কেউ বলবে না যে ভাই আপনারা আইসেন না। কিন্তু আমি সবসময় বলি যে দেখেন, আপনি যদি গরু কিনতে পারেন তাহলে আসবেন, গরু সম্পর্কে জানলে আসবেন। আপনি আসলে খুশি, না আসলে আলহামদুলিল্লাহ আরও বেশি খুশি। এই ধরনের কথা কিন্তু আপনি কারো মুখ থেকে শুনবেন না, আমার কাছ থেকেই শুনতে পাবেন। কারণ কি হয় জানেন, অনেকেই কি করে যেগুলোকে পাতে না, গায়ের মধ্যে পাতে না। আমি অনেক সময় কমেন্ট বক্সে যেয়ে দেখি কিছু থার্ড ক্লাস মার্কা লোক থাকে, আপনার লাইফ আছে না, থার্ড ক্লাস মার্কা লোক, এরা নিজেও কিছু করবে না, অন্যকেও কিছু করতে দেবে না। এদের হচ্ছে যে কাজই এরকম বাজে কথা বলা মানুষকে নিয়ে বা বাজে কমেন্ট করা। এদেরকে আপনি কোনোভাবেই সচেতন করতে পারবেন না, কারণ এটা ওদের ফ্যামিলি শিক্ষা, এটা ওদের ফ্যামিলি শিক্ষা, যে কারণে এরা এই ধরনের কমেন্টগুলো করবে। আপনারা কখনোই কমেন্ট দেখে বিভ্রান্ত হবেন না। আমার জানা মতে আমি আমার দ্বারা থেকে কাউকে ক্ষতিগ্রস্ত করি নাই, এতটুকু আমি আমার বুকে হাত দিয়ে বলতে পারি একজন মুসলিম হিসাবে যে আমার জানা মতে আমার দ্বারা থেকে কেউ ক্ষতির সম্মুখীন হয় নাই। না পারতে আমি তাকে সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করছি এবং তাকে সর্বোচ্চ ভালো কিছু দেখানোর চেষ্টা করেছি। এরপরও যদি না হয় কিছু, সেটা তো আসলে আপনার রিজিকেই নেই। হ্যাঁ, আমার আর্থিকভাবে একটু আমি সংকটের পড়ার কারণে আমার কয়েকজন দু চারজন ভাই ব্রাদার যারা আমাদের এখানে গরু কিনতে আসে, তাদের সাথে আমার একটা পাওনা দাওনা আছে, তাদের সাথে আমার লেনদেন আছে, জাস্ট এতটুকুই। কিন্তু আমি যে কাউকে ক্ষতিগ্রস্ত করেছি বা কেউ আমার মাধ্যমে ক্ষতি হয়েছে বা আমি কারোর সাথে স্ক্যাম করছি, কসম আল্লাহর, এ ধরনের রিপোর্ট আমার দেখাতে পারবেন না। বা আমি কোনো গরুর আলার সাথে ডিল করছি যে ভাই এই গরুগুলো আমার কাস্টমার আসবে, আপনারা এই গরুগুলোতে আমাকে এত টাকা দিয়েন, এ ধরনেরও কেউ রিপোর্ট আমাকে হাটের মধ্যে দেখাতে পারবে না, কারণ আমি যাই না এগুলোতে। তো যাই হোক, আপনারা অবশ্যই এখানে আসার চেষ্টা করবেন। দিন শেষে এতটুকুই বলার, গরু যদি কিনতে পারেন বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতেই গরু কিনতে পারবেন, আর গরু যদি না কিনতে পারেন বাংলাদেশের কোনো প্রান্তেই গরু কিনতে পারবেন না। বাট আমি ভাই হিসাবে আপনাদেরকে এই হাটটিতে ভিজিট করার জন্য জাস্ট একটা রিকোয়েস্ট করলাম যে ভিজিট করেন, কিনাকিনির বিষয় পরে, বাট ভিজিট করে দেখেন। তবে হ্যাঁ, গরুর দাম আপনি তখনই জানতে পারবেন যখন আপনি স্পটে নেমে গরু কিনবেন তখন। তাছাড়া আপনি কখনোই গরুর দাম ভিজিট করে বা দেখা যাচ্ছে গরুর হাট দেখতে এসে যে গরুর দাম আপনি যাচাই বাছাই করবেন, এই ধরনের কোনো সুযোগ নাই। এভাবে আসলে কখনো আপনি গরুর দাম যাচাই বাছাই করতে পারবেন না, এটাও আপনাকে বুঝতে হবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি জানি যে আমি অনেক বেশি বকবক করি, আমার ভিডিওগুলোর কোয়ালিটিও আমি মানি যে সবার চাইতে আলাদা।
এবং আমার ভিডিওগুলো আসলে দেখার যোগ্য কি না সেটা জানি না, তবে কিছু মানুষ দেখে, 200-400-500 মানুষ তো দেখেই। এবং এই 200-400-500 মানুষ কিন্তু আমাকে ভালো, 200-400-500 মানুষ না বাসলে 100 মানুষ কিন্তু আমাকে ভালোবাসে, বা তারা আমার কথাকে পছন্দ করে, বা হয়তো বা তারা আমার ভিডিওকে পছন্দ করে, কোনো না কোনো একটা বিষয় তারা আমার পছন্দ করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিও দেখে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওগুলোকে এভাবে দেখে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, কারণ আপনারা ছাড়া আমরা পুরোই শূন্য, আপনারাই আমাদের সব।